সম্মানিত উপস্থিতি, এখান থেকে হাজার হাজার কিলোমিটার দূরত্বে জৈনপুর, আজকে কার অবদানে আমাদের হাজার হাজার দূরত্ব থাকা সত্ত্বেও প্রত্যেকটি মুসলমান বাউফল নয়, সারা বাংলাদেশের মুসলমানের কানে কানে মেধার মধ্যে রয়েছে জৈনপুর হুজুরদের কদর, জৈনপুর হুজুরদের ইজ্জত। বন্ধুরা আমার, আঠারোশো সালে হাদি বাঙ্গাল আল্লামা শাহ কেরামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি আগমন করেন। তিনি ছিলেন সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক আল কুরাইশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাতত্রিশতম বংশধর। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের সামনে তাদের সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়াল্লিশতম আওলাদগণ আমাদের মাঝে বসা। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, হাদি বাঙ্গাল আল্লামা শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহির হাতে হাত রেখে এ বাংলাদেশের মানুষ Islam এর শিক্ষায় শিক্ষিত হয়ে তিন কোটি মানুষ তার হাতে মুসলমান হয়েছে। ইতিহাস সাক্ষী, আল্লামা শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একটি ইতিহাস, তার নাম একটি ইনস্টিটিউট, তার নাম একটি আন্দোলন। তিনি বিখ্যাত জৈনপুর থেকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য দুইশত বছর আগে ভাটি বাংলায় প্রবেশ করেছেন। বিমান ছিল না দুইশো বছর আগে, ট্রেন ছিল না, গাড়ির ব্যবস্থাও ছিল না, নদী পথে নৌকায় করে করে হাদি বাঙ্গাল আল্লামা শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে তাশরিফ এনেছেন। বন্ধুরা আমার, তার হাতে তিন কোটি মানুষ মুসলমান হয়েছে। কিভাবে সম্ভব? ভারতে আপনারা জানেন একটি নদী আছে, গঙ্গা নদী, হিন্দুরা গোসল করে সেখানে। ওই গঙ্গা নদীর পারে দুশো বছর আগে একটা হিন্দু সন্ন্যাসী, হিন্দু ব্রাহ্মণ, নাম ছিল তার জ্যোতি, সে মিথ্যা ভেলকিবাজি করে, জাদু করে, ইস্তেদরাজ করে অসংখ্য মুসলমানকে বেঈমান করেছিল জাদু দেখিয়ে। ভাইরা, সেই সময়ের আলেম যারা ছিলেন তারা তার সাথে বাহাস করার জন্য গেলে তাদেরকেও জাদু দিয়ে মুখ বন্ধ করে রাখতেন, বাহাস করতে পারত না, মুসলমান অপমানিত হতো। কিন্তু যখন শুনলেন এই ঘটনা, শাহে কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি দারাজ কণ্ঠে সিংহের মতো গর্জন দিয়ে বলেছিলেন, আমি গঙ্গার পারে অমুক দিন দশটার সময় আসতেছি, ওই হিন্দু সন্ন্যাসী ব্রাহ্মণকে বলে দাও শাহ কারামত আলী আসবে। এই কথা যখন এলান হলো, লক্ষ লক্ষ মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাফরমান, কাফের সেদিন গঙ্গার বাসে সমবেত হয়েছিল শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আসবেন বলে। ভাইরা, তখন শাহ কারামত আলী সেদিন আসলেন। আসার পরে ওই হিন্দু ব্রাহ্মণ জ্যোতি বলেছিলেন, হুজুর আপনিও আসছেন, আপনিও আসলেন? তখন শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ বলেন, হ্যাঁ আমি এসেছি, শুনেছি তুই নাকি জাদু করে মুসলমানদেরকে ঈমান নষ্ট করেছো। বলে হ্যাঁ হুজুর, আমি তো নদীর উপরে, গঙ্গা নদীর উপরে খালি পায়ে হেঁটে হেঁটে গঙ্গা নদী পাড়ি দিই। বলুন না নাউজুবিল্লাহ। তখন শাহ কারামত আলী দাস কণ্ঠে বলেছিলেন, আমি কারামত আলীর সামনে পারলে কি একটু যাবো খালি পায়ে হেঁটে গঙ্গা নদী পাড়ি দিত? তখন হিন্দু ব্রাহ্মণ জ্যোতি যখন পাড়ি দেওয়া শুরু করে, আস্তে আস্তে নদীর মাঝখান পর্যন্ত যায়, পিছন দিক থেকে শাহে কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি ফায়েজ তাওয়াজ্জু দিয়ে ওই যুবকের, হিন্দু যুবক সন্ন্যাসী পিছনে তাকায়, আস্তে আস্তে করে হিন্দু যুবক, হিন্দু সন্ন্যাসী পানির মধ্যে, গঙ্গা নদীর মধ্যে ডোবা শুরু করে দেয়। বলুন আল্লাহু আকবার। এরপরে হিন্দু যখন গলা পর্যন্ত পানির মধ্যে ডুবেছে, তখন শাহ কারামত আলীর দিকে ঘুরে বলে, হুজুর আপনি আমার দেবতারও দেবতা, আপনি আমাকে রক্ষা করুন। বলুন না নাউজুবিল্লাহ। শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, আল্লাহ রক্ষা করবেন, তওবা করো, উপরে উঠে এসো। তখন শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি দারাজ কণ্ঠে বলেছিলেন, হে হিন্দু ব্রাহ্মণ, তুই তো আমার সামনে যাইতে পারলি না, আমার সামনে গঙ্গা নদী খালি পায়ে হাঁটতে পারলি না। অর্ধেক আল্লাহ ওয়ালাদের শক্তি, অর্ধেক আশিকের রাসূলের শক্তি, অর্ধেক Quran এর শক্তি। এ বলে বলে এক এক কদম করে করে শাহে কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি এক এক কদম করে করে গঙ্গা নদী পাড়ি দিয়ে এপার থেকে ওপার চলে যায়, আবার ওপার থেকে এপার এক এক কদম করে চলে এসে নারায়ে তাকবীর বলে, আল্লাহু আকবার বলে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। সেদিন এক লক্ষের মতো হিন্দু, বৌদ্ধ, কাফের পর্যন্ত শাহ কারামত আলীর হাতে তওবা করে মুসলমান হয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই শাহ কারামত আলী যখন বাংলার জমিনে আসলেন, নৌকা লাল কুকুরের চামড়া দল নৌকা ঘাটের মধ্যে বাংলাদেশে নোঙ্গর করতে দেয় নাই, বাজাইতে দেয় নাই। ছয় মাস পর্যন্ত শাহ কারামত আলী নৌকার মধ্যে বন্দী ছিলেন। এরপরে শাহ কারামত আলী রহমতুল্লাহকে কোনো খাবার দেওয়া হয় নাই, বাজার ঘাট করতে দেওয়া হয় নাই। শাহ কারামত আলী মিষ্টি কুমড়া সিদ্ধ করে মুরব্বা বানিয়ে লবণ দিয়ে ছয় মাস পর্যন্ত খেয়ে খেয়ে আল্লাহর ইবাদত করেছেন। বন্ধুরা, এরপরে যখন বাংলার জমিনে কদম রাখলেন, দারাজ কণ্ঠে ইমানের শক্তিতে সেদিন বলিয়ান হয়ে বলেছিলেন, হে বাংলাদেশের এই বিশ্বের মুসলমান, তোমরা আল্লাহর বান্দা, নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তোমাদের বাবা মুসলমান, তোমাদের মা মুসলমান। আজকে তোমরা হিন্দুদের সাথে মিশে মিশে হিন্দুদের মতো মাথায় টিকলি পরো। হে বাংলার মুসলমান, তোমরা টিকলি ফেলে দাও, আজকে থেকে রাসূলের সুন্নাত মাথায় টুপি লাগাও। হে বাংলার মুসলমান, তোমরা যারা নামের শুরুতে শুরুতে সিঁড়ি লেখো, আজকে থেকে আমি কারামত আলী বলছি, সিঁড়ি কেটে দিয়ে তোমাদের নামের শুরুতে শুরুতে মুহাম্মদ লাগিয়ে দাও। হে বাংলাদেশের মুসলমানেরা, তোমরা যারা হিন্দুদের মতো লেংটি পরছো, হিন্দুদের মতো ধুতি পরছো, আজকে থেকে এই ধুতি হিন্দুদের পোশাক ছেড়ে দাও, রাসূলের সুন্নাত পাজামা পরো, রাসূলের সুন্নাত লুঙ্গি পরো। এই সময়ে বাংলার জমিনে সর্বপ্রথম যিনি জুমার নামাজ চালু করেছিলেন তিনি হলেন শাহে কারামত আলী জৌনপুরী। বন্ধুরা, তৎকালীন সময় কিছু আলেম নামের জালেম বাংলাদেশে বলেছিলেন জুমার নামাজ চালু করতে দেওয়া যাবে না। বলুন না নাউজুবিল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলে দিব, স্পষ্ট ভাষায় আমরা বলে দিতে চাই, বাংলাদেশ আমাদের মায়ের দেশ, বাংলাদেশ ওলি আল্লাহদের দেশ, বাংলাদেশ শাহজালালের দেশ, বাংলাদেশ শাহ কারামত আলী জৌনপুরীর দেশ, বাংলাদেশ ওলি আল্লাহদের দেশ, বাংলাদেশ নবীর আশিকদের দেশ, বাংলাদেশ আশিকের রাসূলদের দেশ। এখানে মিলাদ ক্যাম্প চলবে, এখানে মুনাজাত চলবে, এখানে এখানে ওলি আল্লাহরা আসবেন, ওলি আল্লাহরা দ্বীনের খেদমত করবেন, ওলি আল্লাহদের কদম রূপে আমরা প্রত্যেকেই আল্লাহর ওলি হিসেবে পরিণত হব ইনশাআল্লাহ। আসুন ভাই, সেই বলছিলাম, আসুন ভাই, দুইশো বছর আগে বাংলার জমিন যিনি আবাদ করেছেন, যার হাতে তিন কোটি মানুষ মুসলমান হয়েছেন, তিনি ছিলেন হাদিয়ে বাঙ্গাল আল্লামা শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি। আজকে তাদের আওলাদরা এসেছে, আজকে তাদের আওলাদরা আমাদেরকে শিক্ষা দেয় রসুল প্রেম, আজকে তাদের আওলাদরা শিক্ষা দেয় রসুলের আশিক কিভাবে হওয়া যায়, আজকে আওলাদ রসুলের আমরা কিভাবে আশিক রসুল হব তা শিক্ষা দেয়। স্পষ্ট ভাষায় আমরা বলবো, যদি দুনিয়ার মধ্যে সাড়ে সাতশো কোটি মানুষ।